আসসালামু আলাইকুম। এই বাড়িটা আমরা সিলেটে কমপ্লিট করলাম। এটা সিলেট শমশেরনগর বিমানবন্দরের কাছে। উপরে দুইটা বেলকনি, আবার দুইটা গেট, তিনটা বেলকনি, তিনটা বেলকনি, তিনটা গেট। এই ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি।
ওই বস, ওই রাস্তার থেকে দেন একবার গেট কি উঠবো।
সবগুলো গোল্ডেন মাল দিয়ে করা, এক ইঞ্চি বুশপাইপের ভিতরে গোল্ডেন মাল, তিনটা তিনটা গেট আছে, তিনটা তিনটা গেট।
গেট কি উঠবো একবারে।
এটা হচ্ছে গোল্ডেন কালার এস এস। এই বাড়িটা আমরা কমপ্লিট করছি সিলেটে, সিলেট শমশেরনগর। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ এই মালটা ডেলিভারি দিয়ে থাকি। এটা এখানে এটার বেলকনির ভিতরে একটা গেট, এই বেলকনির ভিতরে একটা গেট, এই বেলকনির ভিতরে একটা গেট, নিচে আছে একটা গেট। কমপ্লিট পুরা বাড়িতে চারটা গেট আছে ঢুকতেই, আবার সামনে একটা হবে, টোটালি পাঁচটা গেট হবে বাড়িতে। এটা এক সিলেটের এক প্রবাসী ভাইয়ের বাসায় এই কাজটা করলাম। মালগুলা সম্পূর্ণ এস এস এর ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে করা। এ ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শিটগুলো লাগাইছি সম্পূর্ণ দুই পাশ পলিশ শিট, মির মিরের পলিশ। এই ধরনের গেট যাদের লাগবে আমরা সারা বাংলাদেশ মালটা ডেলিভারি দিয়ে থাকি।
আপনি আগে সামনে যান,
আচ্ছা আচ্ছা, পাঠান, দোকানে পাঠান এইসব।
সামনে যান।
এটা হচ্ছে গোল্ডেন কালার সিঁড়িগুলো আমাদের গোল্ডেন কালার হয়েছে। এটা উপরে দুই ইঞ্চি, মাঝখানে সোয়া ইঞ্চি, এক ইঞ্চি কলসের ভিতরে। এটা সিঁড়িগুলো আপনার গোল্ডেন কালারের ভিতরে। যাদের লাগবে এই ধরনের কাজ আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ এই কাজগুলো থেকে, এই কাজটা আমরা সম্পূর্ণ কমপ্লিট করছি সিলেটে। বেলকনি প্লাস সিঁড়ি, রেলিং, গেট সব গোল্ডেন মাল দিয়ে করা হয়েছে। এ ধরনের কাজ যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। আমরা সব জায়গায় যে কাজ করে থাকি, এটাও আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভাইজানে কাজটা দিছিল।
এই ধরনের কাজ যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ কাজটা করে থাকি। এটা হচ্ছে আমাদের ভাইজান, এই হচ্ছে বড় ভাই, বাইরে থাকে, বাইরের মুখাল দেখছে এটা। ভাইজান, আপনার যে কাজটা করলাম, আপনার কাজটা কিরকম, কি আপনার পছন্দ হয়েছে কাজটা?
জি, আসসালামু আলাইকুম। জি, অবশ্যই পছন্দ হয়েছে, অনেক সুন্দর কাজ। এবং ওনাদের যদি আপনারা কেউ কাজ করাইতে চান অনায়াসে করাইতে পারেন, কেননা ওনার কথায় আর কাজের মিল আছে। আমার এই বাড়িটা দোতলা ডুপ্লেক্স বাসা করছি নিজের লাইগা, উনি যে যেরকম কথা হয়েছে এরকম কাজ করে দিচ্ছে, এই জন্য আমি অনেক খুশি। আপনারা চাইলে করাইতে পারেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি। ভাইয়া আসলে এই বাড়িটা অনেক শখ করে করছে, এই জন্য আমরাও কাজগুলো ভাইয়ের মন মতন আমরা কাজগুলো করে দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশ যে যেখান থেকে অর্ডার দিবেন আমরা ইনশাল্লাহ কাজ করে দেব। যাদের লাগবে ইনশাল্লাহ এই ধরনের গেট বা সিঁড়ি রেলিং ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ, যে বাংলাদেশের যে প্রান্তেই হোক, আমরা মালগুলা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি, নিজে যাইয়া কাজ করে দিয়ে থাকি। আমরা এখন বারান্দার বেলকনিটি দেখাবো। এই যে আসছি আমরা বারান্দার বেলকনিতে। বেলকনির কাজগুলো সম্পূর্ণ এস এস এর মাল, ওয়ান পয়েন্ট ফাইভ মাল দিয়ে করা। আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই ধরনের কাজ যদি আপনাদের করে থাকেন। এটা আসলে ভাইয়ের এটা অনেক স্বপ্ন ছিল একটা বাড়ি করার, যে আসলে ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট, আমার বাড়ি হচ্ছে কুমিল্লা। ইনশাল্লাহ তারপর আমরা হ্যাঁ কথা মতো আমরা কাজ। এই দেখেন একটা বেলকনির সামনে, হ্যাঁ পুরা গ্রিল দেয় নাই, পুরা গ্রিল দেয় নাই, এটি দেখতে সুন্দর হয়। ভিতরে একটা গেট আছে, ওই গেটগুলো পুরো জাপা শীট দেওয়া, মিরিয়ার পলিশ শীট। এই যে রেলিং, এটা যাদের লাগবে আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এখানেও রেলিং এর ভিতর সাইডে এখানেও একটা গেট। এই যে দেখেন এখানে বেলকনি, বেলকনির ভিতরে এখানেও একটা গেট। যাদের লাগবে এই ধরনের গেট বা রেলিং যে কোনো কাজ, আমরা এই বাড়িটার সম্পূর্ণ সব কাজ ইনশাল্লাহ করতে পারছি। থাইয়ের কাজ সহকারে করছি, থাইয়ের কাজ নেট দিয়ে করছি আমরা। আর এস এস এর কাজটা আমরা স্টিল মার্ক স্টিল মার্ক মাল দিয়ে তৈরি করছি।
এই যে দেখেন, এই বারান্দাতে একটা গেট লাগাইছে, একটা বেলকনি। এ ধরনের কাজ ইনশাল্লাহ আপনারা যে যেখান থেকে বলবেন ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ এই বাড়িটা বা যে কোনো কাজ আমরা সব, বা গোল্ডেন কালার না করেন, যদি বলেন নাই গোল্ডেন কালার ছাড়া আমরা সাদা এস এস কালার দিয়ে করব, মানে ডিজাইন হুবাহুব হবে কিন্তু কালারটা সাদা এস এস কালার হবে, এটাও করা যাবে, কোনো সমস্যা নাই। আমাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করি আমরা পার্টির চাহিদা পূরণ করার জন্য, আর ইনশাল্লাহ আমাদের কাস্টমাররাও সন্তুষ্ট। মালগুলো আমরা লাগাই দেই, এই মাল ফিটিং করাতেই আমাদের কাস্টমার অনেক সন্তুষ্ট হয়েছে, অনেক খুশি হয়েছে। কাজের পরেও আমাকে দশ পনেরো পনেরোর মতন আমাকে বেশি দিছে, পনেরো হাজার টাকা, হ্যাঁ খুশি হইয়া দিছে বেশি। যাক, এটাই সবচেয়ে বড় কথা হচ্ছে যে কাজটা পাইছি সুন্দরভাবে হের মন মতন করে দিতেছি, মানে একটা কাস্টমার কাজটা করাইছে, কাজটা আমরা সুন্দর করে হ্যাঁ মন মতন করে দিছি, হ্যাঁ খুশি, এটাই সবচেয়ে বড় বিষয়, অন্য কিছু না। এ ধরনের কাজ ইনশাল্লাহ যদি যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এসব ধরনের কাজ করে থাকি, যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এই ধরনের কাজ যাদের লাগবে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।